বানাবো প্রোটিন নাড়ু। আমি এই সব ড্রাই ফ্রুটগুলো একসাথে নিয়েছি, বাদাম, তার সাথে তিল আর হচ্ছে তিসি আছে। তো এখন সব কিছু এখানে মানে একটু ঘিয়ে ভেজে নেব। আর এখানে যে বাদাম আর বিচি আছে, মানে কুমড়ার বিচি আর সূর্যমুখী ফুলের বীজ, তো এগুলোও ভেজে নিচ্ছি। সব একসাথে ভেজে নিলে মানে জিনিসটা ভালো হয় আর অনেক দিন থাকে। আর এখানে কিশমিশ আর খেজুরটাও ভেজে নিলাম, সেই একটু মানে ঘিয়ের মধ্যে, ঘি বেশি না, হালকা 1 চামচ কি 1.5 চামচ মতন। তো এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, এই যে গুঁড়াটা এরকম হবে। দিয়ে খেজুরও ব্লেন্ড করে নিব, দিয়ে একসাথে মিশাই নাড়ু বানাবো। আমি এটা ইউটিউব থেকেই দেখছি, দেখে করছি। আসলে আলাদা আলাদা করে এই যে বাদাম তারপরে বীজগুলো খাওয়া হয় না, হয়তো একটা খাওয়া হয় তো আর একটা হয় না। তো ভাবলাম যে এরকম নাড়ু করে রাখলে কিছুদিন খাওয়া যাবে। তো এই যে অনেকগুলো নাড়ু হয়েছে, প্রত্যেকদিন একটা একটা করে খাবো।